কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো মরিচের স্প্রে নিয়ে। এখানে আজকে দ্বিতীয় স্প্রে দিচ্ছি। তো মরিচের আজকে দ্বিতীয় স্প্রে কী কী কীটনাশক দিচ্ছি এ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমার মরিচের প্রজেক্ট, গ্রীষ্মকালীন বা বর্ষাকালীন মরিচের প্রজেক্ট, আজকে দ্বিতীয় স্প্রে। তো যখন মরিচের গাছ আট থেকে দশ দিন হয় তখন মরিচের আস্তে আস্তে মাকড়, তারপরে লেদা পোকা, থ্রিপস এগুলো আসা শুরু করে। তাই আপনারা যদি আগে থেকে পদক্ষেপ না নেন তাহলে আপনার মরিচের প্রজেক্টের লস হতে পারে। তাই আজকে দ্বিতীয়বারের মতো কে স্প্রে দিচ্ছি। এর আগে প্রথম স্প্রে যেটা দিচ্ছে এটা আমি আমার চ্যানেলে দিয়ে দিচ্ছি, আপনার চাইলে গিয়ে দেখতে পারেন। আজকে কথা বলবো দ্বিতীয় স্প্রে নিয়ে। আমি যদি এখানে কথা বলি আজকে কেন আমি কীটনাশক দিচ্ছি হচ্ছে একটা মাকড়ের জন্য, আর একটা দিচ্ছে হচ্ছে সাদা মাছের জন্য, আর একটা দিচ্ছে হচ্ছে লেদা পোকার জন্য। কিন্তু যদি কীটনাশকগুলো দেখায় আপনাদেরকে, প্রথমটা হচ্ছে বার্টিমেক, এটা হচ্ছে মাকড়ের জন্য অ্যাবেকটিন, এটা প্রতি লিটার দিচ্ছে হচ্ছে এক এম এল। আপনারা চাইলে এই কীটনাশকটা দিতে পারেন মাকড়ের জন্য। তারপর দিচ্ছে হচ্ছে পেগাসাস, এটা দিচ্ছে হচ্ছে মা, এটা মাকড়েরও কাজ করে, আবার এটা সাদা মাছেরও কাজ করে। আপনারা এটা একটু ডোজটা কমিয়ে দিবেন, প্রতি লিটারে হাফ মিলি করে দিলে হবে। আর সাথে দিচ্ছে হচ্ছে ক্যাপচার, এটার যদি বলি এটার গ্রুপ হচ্ছে ইমিডাক্লোপ্রিড আর হচ্ছে অ্যামাবেকটিন। এটা দিচ্ছে হচ্ছে লেদা পোকার জন্য, এটা সাদা মাছের কাজ করে আবার লেদা পোকারও কাজ করে। তো দ্বিতীয় স্প্রে এই তিনটা কীটনাশক দিচ্ছি। আপনারা চাইলে তিনটা কীটনাশক দিতে পারেন। আপনারা মরিচ গাছ যাতে সুস্থ থাকে অবশ্যই আপনারা প্রতি চার দিন পর পর কীটনাশক ব্যবহার করতে পারবে, না হলে যখন আপনার মরিচ খেতে অতিরিক্ত রোগ বালাই চলে আসবে, দমন করা অনেক কষ্ট হয়ে যাবে। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। আপনারা চাইলে তিনটা কীটনাশক দিয়ে দিতে পারেন। তো পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।